হাই ফ্রেন্ডস, আজকে বানাবো ইলিশের মাথা ও চিংড়ি দিয়ে পুঁই শাকের তরকারি। তো দেখতেই পাচ্ছ, প্রথমে পুঁই শাকটা কাটা হয়ে গেল। এবার কড়াইয়ে অয়েল দিয়ে দিলাম, সর্ষের তেল দেব। দিয়ে ইলিশ মাছের মাথা, লেজা, চিংড়ি সব একসাথে ভেজে নেব। লাল হলে তুলে নেব। এবার ওই তেলে কাঁচা লঙ্কা দিলাম, পাঁচফোড়ন সম্বাদ দিলাম, দিয়ে কাঁঠালের বিচি দিয়ে দিলাম। একটু ভাজা করে নেবো হালকা। এবার এর মধ্যে আলু আর কুমড়ো ডুমো ডুমো করে কেটে রেখেছি, সেটা দিয়ে একটু ফ্রাই করে নেব। এবার একটু লবণ দিয়ে দেবো, হলুদ দিয়ে দেবো, আবার নেড়ে চেড়ে দেবো, দিয়ে পুঁই শাকটা দিয়ে দেবো। এবার এটাকে মজতে দেবো। ঢেকে ঢাকা খুলে এটা আবার একটু চিনি দেবো, যাতে হালকা মিষ্টি মিষ্টি হয়, খেতে ভালো লাগে। আবার নেড়ে ঢেকে দেবো। এবার লাস্টে নামানোর আগে মাছের মাথাটা, চিংড়িটা দিয়ে ভালো করে মিলিয়ে আর একটু কষিয়ে নামিয়ে দেবো। দেখতেই পাচ্ছ পুঁই শাক রেডি অ্যান্ড সার্ভ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো, ভালো থেকো।